হ্যালো বন্ধুরা, তো আমি এখন ফালাকাটা স্টেশনে আছি। তো আমরা বৃন্দাবনে যাব। তো ফালাকাটা থেকে এনজিপিতে যাব, সেখান থেকে আমরা কবিগুরু এক্সপ্রেস ধরে তারপরে আমরা বৃন্দাবনে যাব। আমাদের অনেকেই যাবে, তো আমাদের গ্রুপের টিম সব একসঙ্গে হব, তারপরে দেখাবো তোমাদেরকে। তো তোমরা আজকে হচ্ছে প্রথম দিনের জার্নি, তো সেটাই থাকবে আজকের ব্লগে। তো তোমরা সঙ্গে থাকো, দেখো। হ্যালো বন্ধুরা, আমরা এখন এনজিপি স্টেশনে আছি। তো রাতের খাবার এখানেই খেয়ে নেব। ভোর চারটার সময় আমরা ট্রেন ধরবো, তো তার জন্য সবাই বাড়ি থেকে খাবার এনেছিলাম, সেটাই খাচ্ছি।
আমারটা চামচ আছে।
ভেজ না চামচ প্লাস্টিকের আমি আনছি, ওই যে ওকেও দিছে চামচ, হাত দিয়েই খাও।
কাপড়ের অল্প পড়ছে কিন্তু কাপড়ের টাটু না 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 ওরা তো একদম না না।
ওই ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই এনজিপি স্টেশনে আছি, পৌঁছে গেছি। আমাদের ভোর চারটায় বৃন্দাবন ধামের ট্রেন। আমরা এখন এনজিপি স্টেশনে ওয়েটিং রুমে আছি।
হাই করো, হাই করো, হাই। আমরা সবাই এনজিপি স্টেশনের ওয়েটিং রুমে আছি। আমাদের ভোর চারটায় ট্রেন কবিগুরু এক্সপ্রেস। আমরা সবাই মিলে বৃন্দাবন ধাম যাচ্ছি। তো তোমরাও চলো আমাদের সঙ্গে, দেখবে ওখানে আমরা যা যা দেখবো তোমাদেরকেও দেখাবো, চেষ্টা করব দেখানোর, কতটুকু দেখাতে পারবো জানি না। এই যে আমার মেজদি, এই যে আমার বড়দি, এই যে আমার পিসি। ঠিক আছে, দেখো দেখো দেখো, এই আমাদের লাগেজ। দেখো আমাদের এক মাসের ট্যুর, কত লাগেজ হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন তিনটা চল্লিশ বাজে, আমরা কবিগুরু এক্সপ্রেসে উঠবো। আমরা এখন এনজিপি স্টেশনে আছি। তো আমরা এখন মোটামুটি প্রিপারেশান নিয়ে নিয়েছি, হয়তো তিন নাম্বার প্ল্যাটফর্মেই ট্রেনটা দিয়ে থাকবে। তো আমরা ওই অপেক্ষা করছি, আমরা উঠবো এখন ট্রেনে। এই যে পাশে লিফট আছে, হয়তো লিফট দিয়েও নামতে পারি বা এদিক দিয়েও নামতে পারি। তো মাইকিং করবে, সেটা শুনেই আমরা এদিক দিয়ে নামবো। তো আমরা এখন এনজিপিতে আছি।
এই যে আমরা সব সহযাত্রীরা একসঙ্গে হয়েছি, আমরা যাচ্ছি বৃন্দাবন ধাম। দেখো তোমরা, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। আমাদের ভোর চারটায় কবিগুরু এক্সপ্রেস, সেখানেই উঠবো আমরা। এই যে আমাদের আরো সহযাত্রীরা আছে, আমার দিদি দাদারা সবাই আছে।
May I have your attention, please? One, two, five, two Express is arriving on platform number two. Thank you.
বিছানাটা করবা পরে লোক এসে উঠায় না।
Hello friends, আমরা ট্রেনে উঠে গেছি। তো আমাদের যার যার বেড পেতে নিচ্ছি, আমরা এখন শুয়ে পড়ব।
ও
এই যে আমাদের সীমা বেড বেডশিট পাচ্ছে, সবাইকে বিছানা করে দিচ্ছে সীমা। এই যে আমাদের মেজদিও কষ্ট করে উঠে যাচ্ছে, কষ্ট করে উঠে যাচ্ছে।
হ্যালো, সবাই ভালো থাকো, হ্যাপি থাকো। আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা আমরা যা যা দেখবো তোমাদেরও দেখাবো, তোমরাও দেখবে, ঠিক আছে? শুয়ে পড়ো।
আরে ঘুম আসলে তো শুভ, সকাল হয়ে গেছে, এখন ঘুম হবে।
টান টান হয়ে থাকলেই তো ঘুমটা আসবে।
উত্তম বাবু বলো কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
আচ্ছা,
Happy journey, happy journey.
thank you.